Sofik ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর 20 নম্বর শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
শুরুতে নিয়ে আসলাম বাই Toyota Chr GLED প্যাকেজের এবং ব্রাউন কালার একটা গাড়ি এবং ফুল লোডেড একটা গাড়ি এবং ফ্রেশ কন্ডিশন। গাড়িটা অত্যন্ত ফ্রেশ ভাই, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। গাড়িটা 1800 সিসির একটা গাড়ি CHR। আপনি জানেন এই গাড়িগুলো হাইব্রিড হলেও খুব ভালো চলে এবং ভালো সার্ভিস এবং খুব সুন্দর গাড়িটা ভাই।
জি
ফুল লেদার সিট, এই যে দেখেন যেগুলা জিএলইডি হবে এবং সিটের কালারগুলো ডিফারেন্স আছে এবং গাড়ির বাইরের কালারের সাথে সিটের কালারটা একটু মিলাই দেখেন এবং আমার পাঞ্জাবির কালারটার সাথে কিছু একটা হালকা হালকা একটা আছে এবং ভালো লাগতেছে আজকে না, ম্যাচিং সেরা গাড়ি এবং স্টাইলিশ গাড়ি।
জি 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 আছে নাকি? জি, বর্তমান সময়ের সেরা গাড়ি।
আর এটা আমার একটা অভ্যাস আছে, এই CHR উঠলে আমি বাড়ি যাই, নিজেটা এসে গেলে যে ওই জন্য ভালো না, এটা নিয়ে তো যাওয়া হয়নি, যাবো প্রয়োজনে, যাওয়ার দরকার হলে যাবো।
আজকে চলে যাবেন নাকি বাড়ি?
এদিকে আসেন বাবা ভাই, ডান সাইড বাম সাইড সম্পূর্ণ জিনিস ফ্রেশ কন্ডিশন একবারে, একটা অসাধারণ অরিজিনাল কালার আছে বাবা। এটা আসলে দেখার কিছু নাই, তারপরে অবশ্যই দেখে শুনে নেবেন, সুযোগ আছে দেখে নেওয়ার, আপনি অবশ্যই টাকা দিয়ে নেবেন, দেখে শুনেই নেবেন। এই যে জিএলইডি CHR, এটার ভিতরে লেখা থাকে, এই দেখেন Toyota Chr লেখা থাকে।
জি, মানে লাইটের উপরে লেখা থাকবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই আমি বলতে চাচ্ছিলাম আর কি, আপনি যেটা বলতে চান আমি সেটাই বলতে চাচ্ছিলাম। তো মাইলেজ আছে 78,000 এবং অরিজিনাল মাইলেজ এটা জাপান বাংলাদেশ সহ 78,000 আছে, হয়তো 50-55 হাজার তো চলেই আসে, বাকিটা চলা হয়েছে এখানে।
জি, এটা হচ্ছে ইঞ্জিন রুম।
এই দেখেন কাপড়টা দেখেন এবং ইঞ্জিনটা দেখেন, একদম অত্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে।
সিসি হচ্ছে 1800 ভাই,
সিসি 1800, খুবই ভালো।
17 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন।
17 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ব্রাউন কালারের CHR GLED package. এটা প্রাইস চাচ্ছি 25,50,000 টাকা, আসেন কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।